আজ বাইশে শ্রাবণ বিশ্বকবির প্রয়াণ দিবসে আমি কবি বরুণ হালদারের লেখা বাইশে শ্রাবণ কবিতাটি পাঠ করে তার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি পঁচিশে বৈশাখে উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মূর্ছামান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্য গগনে থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এলো আমা নিশার ঘোর অন্ধকার হায় হায় এ কি হলো এ কি হলো এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো যে আলোর আলোয়ে অজ্ঞান রবি অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জ্বেচ জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্রে সে কাল সাহিত্য জগতে রাজা ধীরাজ মহা হিমালয়ে তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটতো তোমার বেলা উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছ অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমাকে দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কুল কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এক জন্মে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞা জ্ঞানগঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগত জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের পাতা ছুঁয়ে জোড়ায় মন প্রাণ তোমারে পুজিতে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের লগ্নে, তোমার পুষ্পরথ পৌঁছায় অমৃত অমৃতধামে হে গুরুদেব অশ্রু নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম অশ্রু নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম